সংঘর্ষে আবারও উত্তাল সীমান্তবর্তী দুদেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। দীর্ঘ ১২ বছর পর আবারও বিরোধপূর্ণ ৮০০ কিলোমিটার সীমান্ত ও প্রাচীন প্রেহবিহের মন্দির নিয়ে চলছে বিবাদ, যাতে সামরিক বাহিনীর পাল্টাপাল্টি গুলিতে নিহত নিরপরাধ সাধারণ মানুষ। এ দফায় তৃতীয়বারের মতো এই বিবাদ নিষ্পত্তিতে আন্তর্জাতিক বিচার আদালতের শরণাপন্ন হয়েছে কম্বোডিয়া। এরই মাঝে যার রায় না মানার হুঁশিয়ারি দিয়েছে থাইল্যান্ড।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সীমান্তের বিরোধ অবশেষে সংঘাতে গড়ালো দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার। দুপক্ষের সামরিক বাহিনীর গোলাগুলিতে নিহত বহু বেসামরিক নাগরিক। দীর্ঘ ১২ বছর পর আবারও ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে দুদেশের বিরোধপূর্ণ সীমান্ত সংঘাত। ঘটনার শুরু ১১৮ বছর আগে। উপনিবেশ থাকাকালে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মাঝে প্রায় ৮০০ কিলোমিটার স্থল সীমান্ত নির্ধারণ করে একটি মানচিত্রের নকশা করে ফ্রান্স, যা থেকে হয় দীর্ঘ সংঘাতের সূত্রপাত। মূল উত্তেজনা সৃষ্টি হয় দুদেশের সীমান্ত ঘেঁষা দাংরেক পর্বতের ১,০০০ বছরেরও প্রাচীন হিন্দু মন্দির প্রেহবিহের এলাকা ঘিরে। মন্দির এলাকার দখল নিতে মানচিত্রের যথার্থতা নিয়ে প্রশ্ন তোলে থাইল্যান্ড। অন্যদিকে ফরাসিদের তৈরি মানচিত্রটি নিজেদের আঞ্চলিক সীমানা দাবির ভিত্তি হিসেবে ব্যবহার করে কম্বোডিয়া। মন্দিরের মালিকানা নিয়ে ১৯৫৯ সালে মামলা ঠুকে দেয় আন্তর্জাতিক বিচার আদালতে। রায় হিসাবে ১৯৬২ সালে কম্বোডিয়াকে মন্দিরের সার্বভৌমত্ব প্রদান করে আদালত। রায়ের সিদ্ধান্ত থাইল্যান্ড মেনে নিলেও তা নিয়ে সন্তোষ প্রকাশ করেনি দেশটি। ২০১১ সালে মন্দিরটিকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো, যাকে ঘিরে বৈরী হয়ে ওঠে দুদেশের সম্পর্ক। সংঘাতে বহু হতাহতের পাশাপাশি ঘরবাড়ি হারিয়ে আশ্রয়হীন হয় অন্তত ৩৬,০০০ নিরাপরাধ মানুষ। এ সময় আবারও আন্তর্জাতিক বিচার আদালতে শরণাপন্ন হয় কম্বোডিয়া। এ দফায়ও ২০১৩ সালে কম্বোডিয়ার পক্ষে রায় দেয় আন্তর্জাতিক বিচার আদালত। চলতি বছরের মে মাসে সামরিক বাহিনীর পাল্টাপাল্টি গুলিবর্ষণে ফের মাথাচাড়া দেয় শত বছরের পুরানো বিরোধ। ফলে সীমান্তের কঠোর বিধিনিষেধ আরোপের পাশাপাশি বন্ধ করে দেয়া হয় দুদেশের মধ্যকার অর্থনৈতিক ও অন্যান্য লেনদেন। এ দফায় নিষ্পত্তি করতে আবারও আন্তর্জাতিক বিচার আদালতের দ্বারস্থ হয়েছে কম্বোডিয়া। তবে আদালতের হস্তক্ষেপ এবার পুরোপুরি প্রত্যাখ্যানের আগাম ঘোষণা দিয়ে রেখেছে Thailand. Sabrina Nusrat, Jamuna news.